সংরক্ষণ কোটার বিরুদ্ধে কিছু বলতে। আমার প্রতিপক্ষ বন্ধু বলে গেল যে সংরক্ষণ প্রয়োজন। আদৌ কি সংরক্ষণ প্রয়োজন? আমার তো মনে হয় এই সমাজে সংরক্ষণ প্রয়োজন নেই। এই সমাজে সংরক্ষণ প্রয়োজন নেই কেন, এই বিষয়ের বিরুদ্ধে আমি কিছু বলতে চাই। আমি মেনে নিলাম সংরক্ষণ প্রয়োজন ছিল, কিন্তু আজ থেকে প্রায় 90 বছর আগে যে দাস প্রথা ছিল, সে সময় সংরক্ষণ প্রয়োজন ছিল। কিন্তু তারা কি এখনো পিছিয়ে আছে? তারা কি এখনো এগিয়ে আসেনি? হ্যাঁ, নিশ্চয়ই তারা এগিয়ে এসেছে। তার জন্য আমি মনে করি এই সমাজে সংরক্ষণ করার কোনো প্রয়োজন নেই। 200 জন শিক্ষার্থী কোনো এসএসসি এক্সাম দিল, তার মধ্যে 25 জন সংরক্ষণের মাধ্যমে ও 25 জন 25 জন সংরক্ষণের মধ্যে এবং 25 জন মেধাবীর মধ্যে, তার মধ্যে 175 জন বেশি মেধাবী ছাত্র এবং 25 জন কম মেধাবী ছাত্র। সেখানে সংরক্ষণের জন্য 25 জন ছাত্র চাকরি পেল এবং বেশি মেধাবীর জন্য 25 জন ছাত্র চাকরি পেল। এখানে সংরক্ষণের জন্য যেমন পিছিয়ে পড়া ছাত্র এগিয়ে আসছে, তেমন এগিয়ে আসা ছাত্র পিছিয়ে পড়ছে। সেখানে 150 জন যেমন আমাদের বেশি মেধাবী ছাত্র পিছিয়ে পড়ে থাকলো, মানে বেকার হয়ে গেল। ধরুন, সংরক্ষণ করার জন্য কোনো শিক্ষার্থী চাকরি পেল ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারের, সেই ডাক্তার যদি কোনো অপারেশন করে, সে কি জানবে তখন কি করতে, কি করে বসে থাকবে? সে তো জানে না কখন কি করতে হয়, তখন রোগীটা মারাও যেতে পারে। কোনো ইঞ্জিনিয়ারিং ব্রিজ তৈরি করতে গেল, সেখানে ব্রিজটা তো ভেঙেও যেতে পারে, সে তো জানে না কিভাবে কি করতে হয়, সে সংরক্ষণের জন্য ব্রিজ চাকরি পেয়েছে। সেই ব্রিজটা যদি ভেঙে পড়ে, তাহলে আমাদের অনেক বড় ক্ষয়ক্ষতি হয়ে যাবে। তার জন্য আমি বলছি, এই সমাজে সংরক্ষণের প্রয়োজন নেই।
Okay, okay, okay. তালি মারো।